স্বামীর মারের চটে একটা চোখ নষ্ট হয়ে গেছিল জিনাত আমানের। যতবারই প্রেমে পড়েছেন ততবারই আঘাতে আঘাতে জর্জরিত হয়ে গেছেন তার জীবন। আর পাঁচজন নায়িকার মতন ভালো মেয়ের ইমেজ তা ছিল না। তিনি প্রথম দেখিয়েছিলেন পশ্চিমী পোশাকে নায়িকা হওয়া যায়। তার স্টাইল এবং ফ্যাশনের সংজ্ঞা নতুন করে লিখেছিলেন জিনাত আমান। এককালে তার মাদকতায় আসন্ন হয়েছে এক প্রজন্ম। দম মারো দমে তার নাচ আজও দর্শকদের মনে নেশা ধরায়। কিন্তু জিনাত আমানের বক্তব্য, ধুর আমি কি ডান্সার নাকি? রাজ কাপুর আমাকে কখনোই ভালো ডান্সার মনে করতেন না। আজ বলবো বলিউডের সিম্পল সেন্সেশন জিনাত আমানের গল্প। আপনারা দেখছেন গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেল। উনিশশো একান্ন সালের উনিশ এ নভেম্বর মুম্বাইতে জন্ম জিনাত আমানের। মা সিঙ্গা বর্ধনী ছিলেন মারাঠি ব্রাহ্মণ। বাবা আমানুল্লাহ খানের শিখ ছিল আফগানিস্তানে। দুর্দান্ত লেখক ছিলেন তিনি, ইন্ডাস্ট্রি তাকে চিনত আমান বলে। মোগল-ই আজম চলচ্চিত্রের লেখক ছিলেন তিনি। বাবা তাকে ডাকতেন জেনি বেবি বলে। জিনাত আমান এর বয়স যখন ছিল দুবছর তার বাবা মা আলাদা হয়ে যান। মাত্র একচল্লিশ বছর বয়সে দুনিয়া ছাড়লেন আমানুল্লাহ খান। অভিনেত্রীর বয়স তখন কতই হবে, মাত্র তেরো বছর। তারপরে তার বাবার নামটা নিজের নামের সাথে জুড়ে নিলেন জিনাত আমান।
यशोमती मैया से बोले नंद लाला।
তার অভিনয়ে আসার ঘটনাটা বেশ চমকপ্রদ। ফ্লপ দিয়ে ক্যারিয়ার শুরু করা মেয়েটা কোনোদিন বলিউডের সেরা অভিনেত্রীদের একজন হয়ে উঠবে এটা কেউ ভাবতে পারেনি। অবশ্য তার ডেবিউ কিন্তু বলিউড মুভি দিয়ে হয়নি। উনিশশো সত্তর সালে Indo Philippine movie The Evil Within দিয়ে অভিনয়ে এসেছিলেন জিনাত আমান। প্রথম ছবি সুপার ফ্লপ। বলিউডে পা রাখলেন উনিশশো একাত্তর সালের হালচাল দিয়ে। ওই একই বছর অভিনয় করেছিলেন হাঙ্গামা ছবিটিতেও। কিন্তু দুর্ভাগ্য পরপর দুটো ছবি মুখ থুবড়ে পড়ল। হতাশ জিনাত আমান তো ঠিকই করে নিয়েছিলেন অভিনয় ছেড়ে মালটা চলে যাবেন, কিন্তু সব পরিকল্পনা পাল্টে দিয়েছিল দেবানন্দের একটা ফোন কল।
ছেড়ে দিয়েছিলেন, তখন দেবানন্দ বলেছিলেন তার এই ছবিতে অভিনয় করতে হবে।
জিনাতজিকে লন্ডনের মাটি থেকে তুলে এনে রাতারাতি বলিউডের তারা বানিয়ে দিয়েছিলেন দেবানন্দ।
প্রথম অফারটা গিয়েছিল জাহিদার কাছে, কিন্তু জাহিদা করতে চেয়েছিল হিরোইনের অভিনয়।
অভিনেত্রী যখন হাল ছেড়ে দিয়েছেন তখনই দেবানন্দ বললেন তার বোনের চরিত্রে অভিনয় করতে হবে।
সেটা চলে যায় মমতাজের জিম্মায়।
প্রথমে অফারটা গিয়েছিল জাহিদার কাছে, কিন্তু তিনি করতে চেয়েছিলেন হিরোইনের চরিত্র, যেটা চলে যায় মমতাজের জিম্মায়।
তাতে রাগ করে চাহিদা সরে গেলেন আর খুলে গেল জিনাত আমান এর ভাগ্য। সেই ছবিতে দেবানন্দের চেয়েও বেশি জনপ্রিয় হয়েছিল জিনাত আমান।
তাতে গোসা করে জাহিদাজি সরে গেলেন আর খুলে গেল জিনাত আমানের ভাগ্য।
নেশায় আচ্ছন্ন যুবক যুবতীরা ঘিরে রয়েছেন তাকে, তাদের মাঝেই নেশায় নাচছেন জিনাত। ছবির নাম হরে কৃষ্ণ হরে রাম।
সে ছবিতে দেবানন্দের চেয়েও বেশি জনপ্রিয় হয়েছিল জিনাতজির গান। নেশায় আচ্ছন্ন যুবক যুবতীরা ঘিরে রয়েছেন তাকে, তাদের মাঝেই নেশার ঘোরে নাচছেন জিনাত। ছবির নাম হরে কৃষ্ণা হরে রাম।
দেবানন্দ বলেছিলেন অভিনয় একদম জীবন্ত করতে হবে, কিন্তু নেশা করার পর কি হয় জিনাত জি জানেন না। সোজা সেলিম তুলে নিয়ে শুরু করলেন টান দেওয়া আজ্ঞে হ্যাঁ হরে কৃষ্ণ হরে রাম। শুটিং এ সমস্ত বাস্তব নেশাই করতেন অভিনেত্রী। কোন কোন দিন নেশায় এমন চড়ে যেত নিজে নিজে হোটেলে ফিরতে পারতেন না। ভাবুন তো অভিনেত্রীর বয়স তখন কত, সতেরো কি আটেরো? তাহলে ভাবুন তো ডেলিগেশনটা কোন লেভেলের ছিল।
गोरे हो या काले अपने ही सारे, दुनिया में कोई नहीं है। गोरे हो या काले।
এরপর উনিশশো তিয়াত্তর সালের মুক্তি পায় ইয়াদ কি বারাত।
এরপর উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায় ইয়াদো কি বারাত। ছবিতে ওই গানটা মনে আছে, যেখানে সাদা জাম্পস্যুট, গিটার হাতে জিনাত এবং আশা ভোসলের কণ্ঠ মিলেমিশে একাকার হয়ে গিয়েছে।
ছবিতে গানটি মনে আছে তো, যেখানে সাদা জাম্পস্যুট, গিটার হাতে জিনাত এবং আশা ভোসলের গলায় গানটা মিলেমিশে একাকার হয়ে গেছিল। প্রথমে গোলাপি সালোয়ার এবং সবুজ ওড়না পরে এই গানটি শুট করতে বলা হয়েছিল, কিন্তু জিনাতজির মনে হচ্ছিল মানাচ্ছে না ব্যাপারটা, তাই পরিচালককে বলে নিজে নিজের লুকটা চেঞ্জ করে দিয়েছিল, কারণ জিনার বরাবরই আলাদা। তখন মিনি স্কার্ট বুট পরে নাচার সাহসটা কজনার বা ছিল, কারণ তিনি যে পশ্চিমী চরিত্র যেমন অভিনয় করেছেন তেমনি গ্রাম্য মেয়ের চরিত্র অভিনয়। জিনাত আমানের পারফরমেন্স উনিশশো চুয়াত্তর সালে রুটি কাপড়া অর মাকান, সেখানে সুযোগ সন্ধানী উচ্চাকাঙ্ক্ষী এক মহিলা। আবার রাজ কাপুরের সত্যম শিবম সুন্দরম সম্পূর্ণ অন্য একটা লুক, অদ্ভুত একটা গালান্ট লুক তৈরি করে ছিনিয়ে নিয়েছিলেন জিনাত। এরপর সেক্স সিম্বল হিসাবে তাকে ডাকা শুরু হয়েছিল। রাজ কাপুরের ছবিতে তার ভরপুর সৌন্দর্যটাকে ব্যবহার করেছিলেন। স্বল্প বসনায় জিনাতকে দেখে মানুষের কি রাগ, কিন্তু কয়েক দশক পরেও অভিনেত্রী সেই লুকটাই এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। মনে আছে হীরা পান্না, ডন, কুরবানি, লাওয়ারিসের মতো সিনেমা।
जच जाए तो फिर बचता नहीं।
জানেন, মিঠুন চক্রবর্তীর ক্যারিয়ারও জিনাত আমানের অনেক বড় রোল আছে। মিঠুন তো তখনও স্ট্রাগলার, এ গ্রেট নায়িকারা তার সাথে কাজ করতে চাইত না। জিনাত আমান মন তখন বলিউডের হাইয়েস্ট পেড আর্টিস্ট। তিনি প্রথম হাত বাড়িয়ে দিয়েছিলেন মিঠুন দার দিকে। আজও এই কৃতজ্ঞতা স্বীকার করেন মিঠুন চক্রবর্তী। তাই এটাই বলা যায়, শুধু যৌন আবেদন দিয়ে ঝড় তোলা নায়িকা নন, জিনাত আমান ছিলেন তার চেয়ে অনেক বড় কিছু। যে কারণে তখন হিমাবলিনী মক্ষী রানী হলেও বড় বড় ব্যানার বালা প্রযোজক পরিচালক সুযোগ পেলেই জিনাতের কাছে চলে আসতেন। স্বয়ং দেবানন্দ নিজেকে আটকাতে পারেননি।
पन्ना की तमन्ना है कि हीरा मुझे मिल जाए।
अपनी जगह से कैसे पर्वत हिल जाए।
দেবানন্দের বয়স তখন সাতচল্লিশ আর জিনাত তখন তরুণ, মাত্র বয়স কুড়ি। দেবানন্দ প্রেমে পড়েছিলেন তার। তাজ হোটেলের একেবারে উঁচুতে উঠে মনের কথা বলতে চেয়েছিলেন, কিন্তু গোপন কথাটি গোপনেই রয়ে গেল একটি অনুষ্ঠানে, যেখানে হাজির ছিলেন জিনাত আমান, রাজকুমার সহ বলিউডের বড় বড় তারকেরা। অভিনেত্রী কি সেদিন রাজকুমারের সাথে একটু ঘনিষ্ঠ হয়েছিলেন সেটা জানা নেই, কিন্তু দুই তারকার বন্ধুত্ব দেখে দেব আনন্দের মন ভেঙে যায়। আর বলা হয়নি প্রেমের কথা। অভিনেতা নিজের অটোবায়োগ্রাফিতেই লিখেছিলেন এসব।
प्यार से बोलिए, उनके हुस्न को दौलत से ना तोलिए।
Oh God!
जिंदगी ने दी हवा थोड़ा सा धुआं।
ঘনিষ্ঠেরা বলে জিনাত এর একটা অদ্ভুত ঝোঁক ছিল, ভুলভাল লোকের সাথে জড়িয়ে পড়া, তাই ধাক্কাও খেতেন বারবার। প্রথম স্বামী সঞ্জয় খানের কথাই ধরুন, হুড়ো তাড়া করে বিয়ে। স্বামীর অত্যাচারে জিনাত চিরকালের জন্য তার একটি চোখ হারিয়ে ফেললেন। কোথায় না একটা পাঁচ তারা হোটেলে, হোটেল তাজ প্লেসমেন্ট, সালটা উনিশশো আশি। অভিনেত্রীকে ডেকে পাঠিয়েছিলেন সঞ্জয় খান। কথা ছিল কিছু জিনিস নিয়ে আলোচনা করার, কিন্তু শোনা যায় তার প্রথম স্ত্রীর সামনে অকথ্য ভাষায় গালি এবং মারধর করেছিলেন তিনি। চিৎকার শুনে হোটেল কর্মীরা দরজা ভেঙে তাকে উদ্ধার করেছিল। মুখটা ক্ষতবিক্ষত হয়ে যায় আর তার ডান চোখটা লেজিয়াই হয়ে যায়। এরপরে কাজ পাওয়াই বন্ধ হয়ে গেছিল জিনাতের। সেই চোখ নিয়ে হার মানেনি জিনাত আমান, ঘুরিয়ে দাঁড়িয়েছিলেন
चाहे पल ये पूछूं खबर।
ঘুরিয়ে দাঁড়িয়েছিলেন। অভিনেত্রী দ্বিতীয়বার বিয়ে করেছিলেন মাঝার খানকে। প্রথম বছরই তিনি বুঝে গেছিলেন তিনি আবার একটি ভুল করে ফেলেছেন, কিন্তু সন্তানের মুখ চেয়েই থেকে যান। তার মাঝেই অসুস্থ হয়ে পড়ে যান। তার স্বামী মাঝার পুরো পাঁচটা বছর সেবা শুশ্রূষা করেছিলেন।
তাও শান্তি পাননি অভিনেত্রী। প্রায় বারো বছর থাকার পর বাচ্চাদের নিয়ে বেরিয়ে যান জিনাত আমান। মন কষাকষি এরকম হয় যে খবরের কাগজে হেডলাইন হতে থাকে। এরপর উনিশশো আটানব্বই সালের ষোলো সেপ্টেম্বর কিডনি খারাপ হয়ে মারা যান মাঝার। স্বামীর শেষ কাজে সামিল হতে চেয়েছিলেন, কিন্তু মাঝহারের পরিবার সেই অনুমতি দেননি।
उसका दुख है मेरा दुख मेरी।
ঘনিষ্ঠরা বলেন, জিনাত জির ব্যক্তিগত জীবনটা অনেকটা ক্ষতি করে দিয়েছে তার কেরিয়ার। ছোট থেকেই ছন্ন ছাড়া জীবন কেটেছি। বাবা মারা যাওয়ার পর ছোটবেলার অনেকটা সময় কাটিয়েছে জার্মানিতে পড়াশোনার জন্য। চলে যান লস এঞ্জেল, গন্তব্য surgeon California University. Graduation complete না করেই ফিরে আসেন ভারতে। এরপর এক ম্যাগাজিনে সাংবাদিকতার কাজ নেন, সেখান থেকে মডেলিং এর অংশ নেন বিউটি কন্টেস্টে। ফেমিনা মিস ইন্ডিয়ায় দ্বিতীয় হয়েছিলেন তিনি। সত্তর দশকের জিতে নিয়েছিলেন মিস এশিয়া স্পেসিফিক। তিনি প্রথম ভারতীয় যিনি দেশের জন্য এই খেতাব জিতেছিলেন। তখন বয়স কতই বা গ্ল্যামারের জগত তাকে এক মফস্টার বানিয়েছিল ঠিকই, সেই সাথে করে দিয়েছিল অসম্ভব একাকী। এইসব বাড়িয়ে দিয়েছিল তার অসুস্থ সম্পর্কগুলো। সঞ্জয় খানের সাথে আবদুল্লাহ করবেন বলে অনেক ছবি ছেড়ে দিয়েছেন। সেই সুযোগে একের পর এক ছবি পেয়ে গেছেন পারভিন ববি। মাজারের সাথে বিয়ের পর কাজ ছেড়ে দিয়েছিলেন প্রায়। কাম ব্যাক করেছিলেন ভোপাল এক্সপ্রেস দিয়ে। কিন্তু তার সব থেকে বড় ক্ষমতা কি ব্যবহার করা হয়েছে। বয়স তেয়াত্তর, অথচ একই রকম লাগে সেই দম মারো দমে জিনাত যেমনটা। কারণ এখনও অভিনয় করার খিদে যায়নি যে। সে কারণেই জিনাত আমান বলতে পারেন, এখনও আমার সেরাটা দেওয়া হলো না।
दिल के टूटने की आवाज नहीं होती बाबूजी, मगर उससे ज़लज़ले आ जाते हैं।
ये रुत प्यार की जुदाई में ही गुजर जाएगी।
इस जिंदगी के दिन कितने कम हैं। जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए। बाहर बन के आओ कभी तुम्हारी दुनिया में।